Message receive Eco 81 Niketan 81 Eco 81 Niketan 81 Niketan 81 rule sir.
এই খেলো না কেন? আমিও কেমনে খেলবো রে ভাই, যদি ইয়া থাকতো, বিকেল থাকতো কিন্তু খেলতাম।
Eco 81 Niketan 81
এখন খেললে তো ডিউটি করতে পারবো না সারা রাত, বুঝো না?
Niketan 81 sir, দুইটা ডিভিশন কাজ করে, ফার্স্ট টাইম একটু জবাব দেওয়ার চেষ্টা করেন, ওই যে গুলশান একে যান ট্রাফিক পুলিশের ওখানে।
আর 2-3 বছর পরে পুরোটা বরাট করে ফেলবো, বরাট হয়ে যেতেছে সব।
ধর মোটর বাচ্চা।
আমার দিছ।
চলো চল।
Golf 95 Eco 95. Eco 95 clear sir. 95 ওই যে বক্সে তিনটা আসামি আছে, নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। Sir.
কোনি জামা সেটা এটা কি? তুমি কি করছো? ড্রেসিং না এটা? কোনি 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 তুমি চিনো না? তুমি
গোল কটা কটা হয়েছে? হুম, কটা গোল দিছো তোমরা?
পাঁচটা,
তোমরা 5টা দিছো, আর তারা দিছে কটা?
তিনটা। আপনি ভাই খেলবা?
আসসালামু আলাইকুম স্যার।
শোনো,
এলাকায় তো জুয়া করার অভাব নেই, বুঝছেন?
জুয়া করে যখন খেলে তখন পুলিশটা ফোন দিবা।
নতুন করে তো নিয়ম হয়েছে, যতদূর শুনলাম যে ধরার নিয়ম হয়েছে, তো এই লেগে বললাম যে একটু ফোকাস।
হ্যাঁ, যখন খেলে তখন পুলিশে ফোন দিবা।
এরকম তো কন্ট্যাক্টের মধ্যে কেউ নাই, মানে আপনারা তো নতুন না, আমরা তো আগের মতো তো এরকম কারোর লগে চেনা পরিচিত নাই।
জীবনে কল দিবা তাহলে হইব।
কি বলে দিছিলাম পরে করছে যে
অনেক সময় পাওয়া যায় না।
হ্যাঁ, অনেক সময় তারা রিং দিছি, ধরছে ধরছে পরে বলতেছে যে এই কাহিনী, মানে আঙ্গার লাগে প্রত্যেকটা মানুষ আর কি যেগুলা হ্যাঁ, মানে একবারে 90% মানুষ জুয়া খেলে, আর এগুলা বেশিরভাগ সুর সাগা, বুঝছেন?
জুয়া খেলে।
এই যে
জুয়া খেলে পরে চুরি করে।
সবটির মোবাইলে মনে করেন যে ধরলে, মানে আমি ধরে দিলে সবটির মোবাইলে পাবেন, বুঝছেন?
অ্যাপস পাওয়া যায়।
হাইয়াস্ট পাবেন, অবশ্যই পাবেন।
জুয়া খেলার অ্যাপস।
এই জুয়াই মনে করেন আঙ্গার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জুয়া খেলার অ্যাপস। জুয়া খেলার অ্যাপস থাকলে তো দেখছো অনেক শাস্তি আছে।
5 বছরের কারাদণ্ড আর নাকি রিমান্ড শুনলাম।
2 কোটি টাকা জরিমানা। খেলো খেলো।
এ পোলাবেন কো?
এনে একটা লাত দিতে পারতো তাহলে আর খেলা জমতো।
বাসায় বুঝে লেগে আর এত
পুরাটা এই ইয়া পর্যন্ত প্রাইমারি স্কুল পর্যন্ত ভরা ফেলবো না ভাই?
নদী নালা সব ভরাট।
পানি ছিল, এগুলো কিছু ছিল না আগে। ভালো
খেললাম
কেউই নাই।
আজকে খেলা খেলা অনেক।
ঠিক আছে, এসব খুলে দাও তো।
কিরে, কি অবস্থা তোর?
আরে বল বল ছেড়ে দে। আয় বলতাছে।
এই লুস্তা কই যাস?
হ্যাঁ।
এই যে ডিউটি করতেছি।
গোল। আরে আরে, পিতা উপরে গেছে।
তাহলে যাও গা। হ্যাঁ ভাই, আজকে হইব না মনে হয়, তাহলে কালকে খেলবো না।
আগের মতো, আগের মতো, আগের মতো।
হ্যাঁ, যা এবার তুই খেল।
গোল তো হইলো না।
আগের মতো ঢুকতে।
বিকালে খেলো না?
বিকালে খেলি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভালো। এই আইসি ভাই ডিউটি করতেছি, এই যে গ্রাম অঞ্চলের ভিতরে ডিউটি করতেছি আমরা, এই যে ছেলে পেলে ফুটবল খেলতেছি রাত্রে। এই রাস্তার মধ্যে, যে রাস্তা লাইট, ওখানে গাড়ি রাখছি, গ্রাম অঞ্চলের ভিতরে তো
Station 22 X-ray 22।
লাইটের মধ্যে ফুটবল খেলে।
Double double clear.
এটা উত্তরা।
80 নম্বর রোড কই?
হ্যাঁ, তুই থাকিস কই? তুই জানাস না তো যে কই থাকিস।
বাড়ি বনানি।
গোল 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 হবে, হইল না রে।
আমি যাবো 1 তারিখের দিকে রেশন তুলতে যাবো নি, সমস্যা নাই।
951
হ্যাঁ হ্যাঁ,
395 395।
গাজীপুরে আছে এখন, গাজীপুরে আছে, গাজীপুরে ট্রেনিং করতেছে না?
গাজীপুরের ট্রেনিং সেন্টার না?
395 395 কামরুজ্জামান স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ট্রেনিং করতেছে ও।
আর একটা প্লেয়ার বক্সের আসামি আছে, নিয়ে আসেন একটু স্যার।
শ্বশুর বাড়ি গেছিলি? ভালো।